আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি জাপান থেকে বলতেছি। তো <clears throat> আজকে হচ্ছে আমার ছোট্ট একটা বাবু, ওর জন্মদিন। তো সবাই দোয়া করবেন ওর জন্য। তো আমি আজকে ওর জন্য কিছুটা রান্নাবান্না করব। ওর জন্য বললে তো <laughs> ভুল হবে, সব কিছু আমার জন্যই, কেননা হয়তো একদম ছোটো তো খাইতে পারবে না, তা আমার জন্যই সব কিছু। আপনাদের ভাইয়া সব কিছু পছন্দ করে না, ও আমাকে বলতেছিল আগের থেকে যে এসব কিছু করার দরকার নেই, মানে সিম্পলি কিছু রান্না করো। তো আমি একদম সিম্পলি রান্না করব। ও বলতেছে রান্না করো সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা খাবো নর্মালি যেভাবে খাই ওইভাবেই, কোনো কিছু এই উপলক্ষে কোনো কিছু করা হবে না। তা আমি ওইরকম কিছু করি নাই, তারপরেও আপনাদের ভাইয়া মানে খুশি হয় নাই, রাগ করছে। তা আমি তো তেমন কিছু করি নাই। আপনাদের ভাইয়া বলতেছিল রান্না বান্না করা ঠিক আছে, বাহিরে খাবো ঘুরবো, কিন্তু এই দিন নিয়ে বা উদযাপন করাটা একদমই ওর পছন্দ না। কিন্তু আমি চাইছিলাম যে সবাইকে নিয়ে খাবো, সবাইকে বাসায় আনবো, ছিলাম বাসায় সবাইকে দাওয়াত করবো। ও বললো না, দাওয়াত করা লাগবে না, তুমি যদি কাউকে কিছু দিতে চাও তাহলে আমার কাছে দিয়ে দিও, আমি পার্সেল সবার বাসায় পাঠিয়ে দেবো, কিন্তু কাউকে এই উপলক্ষে দাওয়াত দিবে না। আমাকে একদম ভালোভাবে বুঝিয়ে দিছে। তা কোনো কিছু করি নাই, একদমই সিম্পলি। তো আমি এখানে কাবাব বানাইছি প্রথমেই, তারপরে আমি বানাবো পুডিং, তারপরে কী কী বানাই দেখতে পারবেন। আর সব কিছু মানে মিষ্টি আইটেম আমি একটু বেশি করে করার চেষ্টা করছি। মানে জাপানিজরা ঝাল কোনো কিছু খাইতে পারে না ওরা, যদি আমাদের তেল মশলা বেশি কিছু দিই তাহলে সমস্যা হতে পারে, তাই আমি মিষ্টি আইটেমগুলো দেবো। আর জাপানিজ আমি যতজনকেই মিষ্টি আইটেম দিছি সবাই বেশি পছন্দ করছে, মিষ্টি ওরা খুব বেশি ভালো খায় আর একদম অবাক হয়ে যায় আমি যে ঘরে বানাই। তা আপনারা বানাতে পারেন, আমি রেসিপি দিছি ইউটিউবে, আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে তাহলে আর কি কি রেসিপি দেখতে চান জানাবেন। আমার কাছে মনে হয় নিরাশ হবেন না, বানিয়ে দেখতে পারেন। তো এখানে আমি পুডিং বানানোর জন্য বাটিতে মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ফয়েল পেপার দিয়ে আমি র্যাপ করে নেব, দিয়ে সুন্দর করে পাতিলে বসিয়ে দেব। তো 20 মিনিট লাগবে, 2টা 40 মিনিট। তো তারপরে আমি মিষ্টি বানাবো। তো মিষ্টির রেসিপিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো এখানে আমি মিষ্টি বানাবো। তো বলতে পারেন যে আপু আপনি এত কিছু একদিনে রান্না করতে পারেন? না না, আমি একদিনে বানাই নাই, এইগুলো আগের দিন, একদিন আগেই আমি সব কিছু বানিয়ে রাখছি। আমি বাচ্চা নিয়ে পারবো না, আর বিদেশে বাড়িতে একলা হাতে বাচ্চা নিয়ে করাটা খুবই কষ্টকর। হয়তো অনেকরাই পারে, অনেক আপুরাই পারে, তারা অনেক মানে সব কিছু দিয়ে পারদর্শী। না, আমি একদমই ভিন্ন, আমি পারি না, তাদের থেকে অনেক কিছু শিখতে হবে আমার। তা আমি মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। আর মিষ্টিগুলা একটু চুপসে যায় নাই, আর ভিতরে একদম রসে টইটুম্বুর, দেখলেই বুঝতে পারবেন। তো জাপানে যারা দিছি তারা খুব বেশি পছন্দ করছে। আমি আপনাদের ভাইয়া কোম্পানিতে যে ইয়ে আছে তাদেরকেও দিছি, তারাও খুব বেশি পছন্দ করছে। তো এখানে আমি <clears throat> মিষ্টি বানানো শেষ করে তারপরে আজকে আর কিছু করব না, কেননা খুব বেশি ইয়া লাগতেছিল, বাচ্চারা কান্না করতেছিল। তা আমি এদিক দিয়ে সব বানাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া বাচ্চা রাখতেছিল, ঘরে টুকিটাকি কাজ করতেছিল। <laughs> এই হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন। তা আমি এখানে মুরগির রোস্ট রান্না করব। আর আপনারা যদি কেউ জাপানে কোথাও, মানে বাংলাদেশে যে আমরা রোস্ট খাই মুরগি দিয়ে, ওই মুরগিগুলো যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। কেন পোলট্রি মুরগি দিয়ে রোস্ট বেশি একটা ভালো লাগে না, কিন্তু পাই না, খাইতে হয়। ওইগুলা পাইলে কেউ জানাবেন। তো এখানে আমি রোস্ট রান্না করছি কি কি দিয়ে, কীভাবে রান্না করছি, ওই একটা রেসিপিও আমি ইউটিউবে দিছি, আপনারা দেখতে পারেন। তো মোটামুটি সবগুলাই রেসিপি আমি দিছি। তো এখানে আমি রোস্টের জন্য সুন্দর করে মশলা কষিয়ে আমি রান্না করব। তো বিরিয়ানি রান্না করছিলাম, ওইটা দেখাতে পারি নাই, কেননা বাচ্চা কান্না করতেছিল, এই জন্য আর ভিডিও করি নাই ওইটার। তো এখানে আমি রান্নাবান্না শেষ করে গোসল করব, নামাজ পড়বো, খাওয়া দাওয়া করব। তারপরে মানে বিকালে এটা, তা আমার ইচ্ছা ছিল আমি ডালা সাজিয়ে সুন্দর করে খাবো। মোবাইলে দেখতাম অনেকরাই সুন্দর করে ডালা সাজিয়ে খায়, তা ডালা সাজালাম। <laughs> তারপরে কেক, আপনাদের ভাইয়া এটা আসতে চায় নাই, তো আমি জোর করে আমি বলতেছি আর কোনো কিছু করতে হবে না। তো ঘরে আমাদের ক্যান্ডেল ছিল, এটাই <laughs> আমি সাইড দিয়ে রাখছি। তো এইভাবেই একটা আমার মানে বেশি একটা জানি আপনাদের ভালো লাগবে না, তারপরেও আপনারা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।